টাকাওয়ালা বা বড় চাকরি করা আত্মীয়কে আত্মীয় বলে পরিচয় দেওয়ার আগে একবার জেনে নিন যে সে আপনাকে আদেও আত্মীয় বলে মনে করে। মেয়েদের দ্বারাই বেশি নির্যাতিত হয়, যেমন শাশুড়ি বউ, ননদ, বৌদি, যা। দুজনের চাওয়াটা যদি একই হয় তাহলে পাওয়াটাও অসম্ভব কিছু নয়। পেয়ে হারানোর থেকে একেবারে না পাওয়াই ভালো। সৃষ্টিকর্তা কোনো কিছু ছিনিয়ে নিলে তার ভালো কিছু ফিরিয়ে দেয়। মুখোশের আড়ালে যারা ভালো মানুষের অভিনয় করে তাদের সঙ্গে না মিশলে বুঝতেই পারবেন না যে তারা মানুষ হিসাবে কতটা নিকৃষ্ট। অকৃতজ্ঞ মানুষ চেনা খুব কঠিন, কারণ এরা অভিনয়ে ওস্তাদ হয়। এদের প্রয়োজন পড়লে পা ধরতেও এরা দ্বিধাবোধ করে না, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে বুকে ছুরি বসাতেও একবার ভাবে না। যদি কখনো দেখেন আপনার নামে কেউ বদনাম করছে, তাহলে নিশ্চিতভাবে জানবেন যে আপনি নিশ্চয়ই কোনোদিন তার উপকার করেছিলেন নিঃস্বার্থভাবে। মাত্রা অতিরিক্ত অবহেলা পেলে মানুষ শুধু ভেঙেই পড়ে না, মায়া কাটিয়ে ধীরে ধীরে নিজেকে সরিয়ে নেয়। মানুষ যতবারই ভুল করে ততবারই নতুন কিছু শিখতে পারে। সময়ের সাথে জীবনটাকে মানিয়ে নিতে পারলেই কষ্টগুলো অনেক কমে যায়। সংসার বড়ই অদ্ভুত জিনিস, এখানে সবাই সব কিছু জমিয়ে রাখতেই ব্যস্ত থাকে খালি হাতে যাবার জন্য। জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না, জীবনে সমস্যা থাকবেই। পারেন তো নিজের জীবনের সমস্যাগুলো নিজেই মেটানোর চেষ্টা করুন। কেউ চাইতে চাইতে মরে গেলেও এই একটি জিনিস কখনো কাউকে দেবেন না, সেটা হচ্ছে আপনার আত্মসম্মান। ভালোবাসা তো সবাই দেখায়, কিন্তু কে কাকে সত্যিই ভালোবাসে সেটা সময় আসলেই বোঝা যায়। কষ্ট পেয়ে অধিকাংশ মানুষই নীরবে কাঁদে, তারা কারোর কাছেই নিজের কষ্টের কথা স্বীকার করে না। কাউকে ভালোবাসলে তাকে স্পর্শ না করেও ভালোবাসা যায়। আপনি যত ভালো মানুষ হবেন ততই আপনি অবহেলিত ও অপমানিত হবেন, এটাই বাস্তব। গুরুত্ব না থাকলেও একই ছাদের নিচে দূরত্ব লাগে, আর গুরুত্ব থাকলে একই আকাশের নিচেও নিজের লাগে। পৃথিবী তোমার শূন্য স্থান পূরণ করতে পারবে, কিন্তু তোমার শূন্যতা কখনোই পূরণ করতে পারবে না। কারণ নদী মরে যায় কিন্তু রেখে যায় রেখা, আর মানুষ চলে যায় কিন্তু থেকে যায় কথা। জীবন হলো সবচাইতে কঠিন স্কুল। তুমি জানতেও পারবে না তুমি কোন ক্লাসে পড়ো, কবে তোমার পরীক্ষা। আবার কাউকে দেখে তুমি নকলও করতে পারবে না, কেননা প্রত্যেকেরই প্রশ্নপত্র আলাদা আলাদা হয়। চাইলে কাউকেই হাসানো যায়, কিন্তু সবাইকে কাঁদানো যায় না, কারণ সব মানুষ সবার জন্য কাঁদে না। যে ব্যক্তির অহংকারের মাত্রা যত বেশি তার জ্ঞানের পরিধি তত কম, কারণ অহংকার মানুষকে শিখতে দেয় না।
সব যন্ত্রণার ঊর্ধ্বে মানসিক যন্ত্রণা, যা একটি মানুষকে ধীরে ধীরে মৃত্যুর দিকে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। ভালো আছি এটা সবাইকে বলা যায়, কিন্তু খুব কষ্টের মধ্যে আছি এটা বলতে গেলে খুব কাছের একজনকে প্রয়োজন হয়। অভিমানে মানুষ নিজের ক্ষতি করে আর রাগে মানুষ অন্যের ক্ষতি করে। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, কিন্তু ধ্বংস হতে দেখেছি। চেহারা নয়, চরিত্র নিয়ে ভাবুন, কারণ মরলে চেহারা নয় চরিত্র নিয়েই সমালোচনা হবে। একটা বেকার ছেলের প্রতি বাবার ভালোবাসা থাকে না, আর একটা ডিভোর্সি মেয়ের প্রতি মায়ের উষ্ণ ভালোবাসা থাকে না। প্রত্যেকটা মানুষই তার কর্মফল পাবে, কিছুটা ইহকালে কিছুটা পরকালে। আপনি আকাশ সমান বড় হন, কিন্তু আপনার পা যেন মাটিতেই থাকে। শিক্ষিত হয়ে কি লাভ যদি অপরকে সম্মান ও ভালোবাসার যোগ্যতাই না থাকে। মানুষের সাথে যত মিশবেন ততই অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, সেটা ভালো হোক বা খারাপ। মুখ আর মুখোশের পার্থক্য বুঝতে পারলেই মানুষ একা হয়ে যায়। ভালো থাকার একটা সিক্রেট কি জানেন? কারোর থেকে কোনো কিছু এক্সপেকটেশন না রাখা। আর ভালো থাকতে গেলে ইগনোর করতে শিখতে হয়, তর্কে না জড়িয়ে চুপ থাকতে শিখতে হয়, কারণ আপনি সবার খুশি থাকার দায়িত্ব নিয়ে জন্মাননি।